টাকা, সময় আর সুখ নিয়ে Bill Perkins-এর একটা অসাধারণ ধারণা নিয়ে আজ কথা বলবো। এটা আপনার চিন্তাভাবনা বদলে দিতে পারে। চলুন একটা খুব চেনা গল্প দিয়েই শুরু করা যাক, তবে একটু অন্যভাবে। পিঁপড়ে আর ফড়িংয়ের গল্পটা তো আমরা সবাই জানি। পরিশ্রমী পিঁপড়েটা ভবিষ্যতের জন্য খেটেই চলে। কিন্তু প্রশ্নটা হলো, সেই পিঁপড়েটা খেলার সময় পায় কখন? Die With Zero বইয়ের মূল ভাবনা এটাই। এই ব্যাপারটা বুঝতে হলে টাকাকে আগে একটু অন্যভাবে দেখতে হবে। আসলে আমরা টাকা উপার্জন করি আমাদের জীবনের সময় বা শক্তি খরচ করে, তাই টাকা মানেই জীবন শক্তি। টাকা নষ্ট করা মানে শুধু আর্থিক ক্ষতি না, জীবনেরও অপচয়। এলিজাবেথের গল্পটা শুনলেই বুঝবেন। হিসেব করে দেখা যায় তিনি ৬,৬৪৬ ঘণ্টা বাড়তি খেটেছিলেন, মানে জীবনের প্রায় আড়াইটা বছর। তাহলে উপায়টা কি? বেহিসাবি খরচ? না, একদমই না, বরং বিনিয়োগ করতে হবে অন্য কিছুতে। দেখুন, একটা নতুন গাড়ির দাম কিন্তু কমে যায়, কিন্তু একটা দারুণ অভিজ্ঞতার মূল্য স্মৃতি হয়ে বাড়তেই থাকে। এই ব্যাপারটাকে বলা হচ্ছে মেমোরি ডিভিডেন্ড, মানে একটা অভিজ্ঞতা থেকে বারবার আনন্দের লাভ পাওয়া। আর এই স্মৃতিগুলো চক্রবৃদ্ধি হারে বাড়ে। অনেক সময় মূল অভিজ্ঞতার চেয়েও স্মৃতিগুলো বেশি দামি হয়ে ওঠে। আর এখান থেকেই বইটার মূল লক্ষ্যে আসা যাক, যেটা বেশ আলোড়ন ফেলেছিল। মৃত্যুর সময় অ্যাকাউন্টে টাকা রেখে যাওয়া মানে জীবনের অনেকটা সময় অকারণে নষ্ট করা হয়েছে। অথচ ডেটা বলছে মানুষ শেষ বয়সেও টাকা জমায়, যখন তা ভোগ করার ক্ষমতাই কমে আসে। কিন্তু এই দর্শনটা নিয়ে সবচেয়ে বড় প্রশ্নটা হল, সন্তানদের কি হবে? বইটা বলছে ওদের দেওয়ার জন্য নিজের মৃত্যু পর্যন্ত অপেক্ষা করাটা ঠিক বুদ্ধিমানের কাজ নয়। কারণ মানুষ যখন উত্তরাধিকার সূত্রে টাকা পায়, তাদের গড় বয়স হয় ৬০, তখন টাকার প্রভাব অনেকটাই কম। এর চেয়ে অনেক ভালো হয় যদি মানুষকে ঠিক সময়ে সাহায্য করা যায়, যখন তাদের সবচেয়ে বেশি প্রয়োজন। তাহলে শেষ প্রশ্নটা হল, নিজের জীবন শক্তি কীভাবে খরচ করা উচিত? গতানুগতিক পথে নাকি সচেতনভাবে?